গ্রামের এক কোণে বাস করত ছোট্ট একটি ছেলে, নাম তার সাইমুন। বয়স মাত্র বারো। সে স্কুলে পড়ত, কিন্তু মনটা ছিল খেলার প্রতি খুব আগ্রহী। দিনভর বন্ধুদের সাথে ক্রিকেট, ফুটবল আর নানা খেলাধুলায় মেতে থাকত সে। নামাজ মাঝে মাঝে পড়ত, তবে মন বসত না। আম্মু বারবার বলতেন, বাবা সাইমুন, নামাজ হচ্ছে মুমিনের স্তম্ভ, এটা ছেড়ে দিও না। কিন্তু সাইমুন শুনেও না শোনার ভান করত। এক বিকেলে সাইমুন খেলছিল মাঠে, বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলায় মত্ত। হঠাৎ মসজিদের লাউডস্পিকারে ভেসে এলো আজানের সুমধুর ধ্বনি। বন্ধুরা বলল, চল আজান শেষ হোক, তারপর আবার খেলি। কিন্তু সাইমুন একা চুপচাপ দাঁড়িয়ে থাকল। তার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আজান শুনি কিন্তু নামাজ পড়ি না কেন? আমি কি সত্যিই মুমিন? সেদিন রাতে সাইমন বাবার আলমারি থেকে পুরনো কুরআন বের করল। পাতা উল্টাতে উল্টাতে তার চোখে পড়ল আয়াতটি, নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময় ফরজ করা হয়েছে, সূরা নিসা আয়াত একশো তিন। হৃদয়ে কেঁপে উঠল সে। মনে মনে বলল, আমি তো আল্লাহর আদেশ মানি না, তাহলে আমি কি তার প্রকৃত বান্দা? পরদিন ভোরে ফজরের আজানের সময় সাইমন ঘুম থেকে উঠল। কাঁপা কাঁপা পায়ে গেল মসজিদে। মসজিদে তখন শুধু কয়েকজন বুড়ো মানুষ। সাইমন পেছনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ল। ভুল করল, কিন্তু কেউ হাসল না। একজন বুড়ো চাচা তার কাঁধে হাত রেখে বললেন, বাবা সাইমন, ভুল করা সমস্যা না, আল্লাহ তোমার চেষ্টাকে পছন্দ করেন। সেই থেকেই সাইমনের জীবনে শুরু হলো এক নতুন অধ্যায়। প্রতিদিন একে একে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হয়ে উঠল সে। কুরআন পড়া শুরু করল নিয়মিত। তার আম্মুর চোখে জল, আলহামদুলিল্লাহ, আমার সাইমন আল্লাহর পথে হাঁটছে। বন্ধুর প্রশ্ন আর সাইমনের উত্তর। একদিন তার বন্ধু রাফি এসে বলল, তুই এখন খেলতে আসিস না কেন? আগে তো সবার আগে থাকতি। সাইমন মৃদু হেসে বলল, আগে খেলায় মজা পেতাম, এখন নামাজে শান্তি পাই। যখন সিজদায় যাই মনে হয় আমি একা নই, আমার রব আমার পাশে আছেন। আলো ছড়ানো এক জীবন। কয়েক মাস পর গ্রামের একটি কুরআন প্রতিযোগিতায় অংশ নিল সাইমন, প্রথম স্থান অর্জন করল। ইমাম সাহেব জড়িয়ে ধরে বললেন, সাইমন, তুমি শুধু কুরআন পড়ো না, বরং কুরআনের আলো ছড়িয়ে দিচ্ছ। সেদিন সাইমন মনে মনে প্রতিজ্ঞা করল, আমি আল্লাহর বান্দা হিসেবে জীবন গড়ব। নামাজ হবে আমার শক্তি, কুরআন হবে আমার দিশারি। আমি শুধু নিজেকে না, বরং আমার পরিবার, বন্ধুদেরও আল্লাহর পথে আহ্বান করব। গল্পের শিক্ষা: নামাজ মানুষকে অন্যায় ও অশ্লীল কাজ থেকে দূরে রাখে। এটি মুমিনের শক্তি, জীবনের দিশা ও আত্মার শান্তি। ছোটবেলা থেকেই নিয়মিত নামাজের অভ্যাস গড়ে তোলা একজন মুসলমানের সাফল্যের প্রথম ধাপ।
কুরআনের আয়াত: নিশ্চয়ই নামাজ অশ্লীল কাজ ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত পঁয়তাল্লিশ। দোয়া: হে আল্লাহ, আমাদের নামাজকে আমাদের জন্য আনন্দের উৎস করে দাও। আমাদের হৃদয়ে নামাজের মর্যাদা জাগ্রত করে দাও। আমাদের নিয়মিত নামাজ পড়ার তৌফিক দাও। আমিন। সূরা নিসা, আয়াত একশো তিন।
Subscribe to our channel.